সেই বৃষ্টি থামলো, থামলো তো, তাহলে আমার ভিডিও বানানোর সময় কেন হলো? তোমাদেরকে কি আর বলবো, আমার ভাগ্য এতটাই খারাপ।
কেন?
তার মানে গাইজ, আমি কিন্তু খেলবো না আর বলে দিচ্ছি। আমার বৃষ্টি পড়ছে, একটু কি ভিডিও বানাতে দেবে না?
Flashback.
আমার নাম বুলবুলি, খাবো আমি পাকা আমের গুলগুলি। ওই দিদি, গুলি গুলি খাবি?
পালা তো এখান থেকে।
তুই পল্টুদার সাথে পাগল।
না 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 না, খাবো খাবো খাবো।
ঠিক আছে।
আমি সবকিছু রেডি করে নিয়ে বসেছি, ভাবলাম তোমাদেরকে পাকা আমের গুলগুলি করে দেখাবো। না মানে আজকে বৃষ্টিটা কি না এলেই হতো না। আজকের ব্লগটার কোনো টপিক নেই, কোনো কন্টেন্ট নেই, এটা হচ্ছে ছ্যাবলামি ব্লগ, ছাপড়ি ব্লগ, ঠিক আছে? মনে রেখো, ঠিক আছে? সারা রাত ধরে কত কষ্ট করে স্ক্রিপ্ট লিখেছিলাম আমি এই ভিডিওটার জন্য। যাই হোক, পাকা আমের গুলগুলির রেসিপি তো তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে কোনো ভিডিওতে দেখাবো। এবার আমার বোন বুলবুলি খেয়ে বলবে যেটা খেতে কেমন হয়েছে।
ছোট বনু দিদি এটা কিন্তু সুন্দর বানিয়েছে।
এই দেখো, দু তিনটে জাম পেয়ে গেছি। আর তোমাদেরও কি জাম খেতে ভালো লাগে? কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও।